আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, এই ভয়ে কোনো লোক যায় না এইখানে, কেউই যায় না এইখানে ভয়ে, শুধু একটাই স্লোগানে।
মানুষ একটা অন্য সব দেশে একটা পাখিরে গুলি করলে তার শাস্তি হয়, বাংলাদেশে একটা মানুষ মেরে ফেলাইলে তার কোনো শাস্তি হয় না।
এটা যত প্রশ্রয় দিবেন এরা আরো প্রশ্রয় পাওয়া যাবো। এটা চব্বিশ ঘন্টার মধ্যে যদি ফাঁসি দেওয়া যায় তাহলে আর এরকম কেউ সাহস পাবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যখন নিয়ে আসছে তখন বলছে যে আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, চাঁদাবাজের আস্তানা এই বাংলায় হবে না, এরকম কিছু বইলা মিছিল দিয়ে আসছে। তখন সাধারণ যত লোক সব ভয়ে মনে করেন কেউই যায় না এইখানে, যেই যাবে তো সেই তো আওয়ামী লীগের দোসর হয়ে যাবে, কেউই যায় না এইখানে ভয়, শুধু একটাই স্লোগানে। ওই ঘটানোর জন্য এরকম স্লোগান দিয়ে নিয়ে আসছে যেন কোনো লোক যেন না যায়। আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, এই ভয়ে কোনো লোক যায় না এইখানে।
তাই শিক্ষার্থীরা bnp বয়কট বয়কট এখন বলতে আছেন, তা আগে বলেন নাই কেন? bnp বয়কট পাঁচই আগস্ট থেকে একজন আর দুইজন মানুষ মেরে ফেলাইছে। হ্যাঁ, আনসার ক্যাম্প তারা তারা তো শুনেও মনে আসে না, আসলে তো অবশ্যই ফিরে তো যে এখানে একটা মানুষ মেরে ফেলাইতেছে। কারণটা এখন তাদের হয়তো টাকা দিয়ে আগেই বন্ধ করে রাখছে, ঠিক আছে, যে তোমরা আসবে না, নাহলে থ্রেট দিছে তোমরা আসবে না। আনসার আনসার কি পুলিশই তো ভয় পায়, আপনি bnp কে পুলিশ ভয় পায়, আর আপনি মনে হয় আনসার তো দূরের সাবজেক্ট। তারা এখন ডক্টর ইউনূস দেশ চালায় না, bnp দেশ চালায়, bnp দেশ চালায়, ডক্টর ইউনূস কোনো দেশ চালায় না। দেশের ভিতরে সমস্ত রাজত্ব করতে আছে bnp. কি বাংলাদেশে যেদিন সাত দিনের মধ্যে তদন্ত করে ফাঁসির ফাঁসির কার্যকর করতে পারবো সেদিনকে মানুষ ভয় পাইব। মানুষ একটা অন্য সব দেশে একটা পাখিরে গুলি করলে তার শাস্তি হয়, বাংলাদেশে একটা মানুষ মেরে ফেলাইলে তার কোনো শাস্তি হয় না।
তোর নিন্দা জানে এইটা, বুঝছেন, এটা মানার মতন না। আমার মানে কি কম, আমার আমার ঘুমে আসে না এই এই লোকটার এইভাবে মারা। খালি একবার মারে নাই, একবার দুইবার মারছে বুকের ভিতরে, আবার ফিরে যে আইয়া আরেকজন আইয়া এটা আলগোস করার পরে মাথার এমনি মারছে। মানে এইগুলা যে এত খারাপ লোক, এক মতন লোকই নাই এরকম খারাপ, খুব খারাপ লাগছে, খুব কান্না অবস্থা আমার, বুঝছেন না। এটা আমার হিসাবে এটা এক যারা মারছে, কারণ এটা যত প্রশ্রয় দিবেন এরা আরো প্রশ্রয় পাওয়া যাবো। এটা চব্বিশ ঘন্টার মধ্যে যদি ফাঁসি দেওয়া যায় তাহলে আর এরকম কেউ সাহস পাবে না।
আমি প্রথমত বলতে চাই, আমরা জাতি হিসেবে খুবই লজ্জিত একটা এরকম একটা ঘটনা ঘটলো প্রকাশ্যে এতগুলা মানুষের সামনে। কারণ আমাদের সামনে যদি একটা লোকজনকে মেরে ফেলে, আমাদের উচিত এখানে যেই হোক, যেই দলেরই হোক, আওয়ামী লীগ হোক, bnp হোক, এনসিপি হোক, যেই হোক না কেন, আমাদের উচিত তাকে সেভ করা কিংবা তার বিপদে আগায়া যাওয়া। আপনি জাস্ট নর্মালি চিন্তা করে দেখেন, আজকে সোহাগ ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটছে, এটা আমার সাথেও ঘটতে পারে, আপনার সাথেও ঘটতে পারে, তখন কিন্তু অন্য লোক আগায়া যাবে না। আমরা যদি মানুষের বিপদে না আগায় আসি, সো ওই হিসেবে আমার মনে হয় যে আমাদের আরও বেশি সচেতন হওয়া উচিত, মানুষ মানুষের বিপদে আগায় যাওয়া।
আর প্রশাসনের এখানে একটা দুর্বলতা আমার মনে হচ্ছে কাজ করতেছে, নাইলে এত প্রকাশ্যে এরকম একটা ফরওয়ার্ড জায়গার ভিতরে যদি এই ধরনের ঘটনা ঘটে তো আমরা মানে আসলে সিকিউর না ভাই। এই যে আনসার ক্যাম্প, পাশে আনসার ক্যাম্প, আমরা ভিডিওতে দেখতে পারছি যে পঞ্চাশ জন ষাট জনের মতো লোক একবার স্পষ্টভাবে দেখা যাচ্ছে, ওই লোকগুলা কেন আগায় আসলো না ভাই? তা আমরা যদি আমাদের বিপদে না আগায় আসি তাহলে আমরা তো আসলে জাতি হিসেবে আমরা খুবই লজ্জিত। সো আমার মনে হয় আরেকটু প্রশাসনের সতর্ক থাকা উচিত, সচেতন থাকা উচিত, আর আমাদের মানুষের বিপদের সময় আগায় আসা উচিত। কে কোন দল করে কি করে না করে এগুলো দেখার বিষয় না, আগে আমরা মানুষ মানুষ ভাই ভাই।
আমরা এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড, এইসব চাঁদা, এসব দুর্নীতি, এসব খুন খারাপি, এইসব আমরা আমাদের এই বাংলাদেশের সুন্দর বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমাদের আমাদের ছাত্র সমাজের একটাই দাবি, আমরা সুন্দর একটি বাংলাদেশ চাই।
দেখানোর চেষ্টা করছি যে ক্যাম্পাস টাইমসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে কিন্তু মিটফোর্ড হসপিটালের সামনে শিক্ষার্থীরা।